আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আপনারা বর্তমানে যারা বিদেশে আসতে চান, তো বিদেশে আসার আগে একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, এখানে আপনারা কাজ করতে আসছেন, রেস্ট করতে নয়। দেখুন এই ভাইটি সকাল থেকে কাজ করছে। এই দুবাইতে এত গরম, বর্তমানে যে গরম, এই গরমের মধ্যে দেখুন এই রোদের এই ছায়াগুলো দেখছেন এই বিল্ডিংয়ের। তো বর্তমানে প্রায় 40 থেকে 42 ডিগ্রি, এত গরম পড়েনি এখনও, কারণ কিছুদিন আগে বৃষ্টি নেমেছিল দুবাই, এই কারণে একটু আবহাওয়াটা ঠান্ডা রয়েছে। তো যখন এই দুবাইয়ের এই আবহাওয়াটা যখন জুন জুলাই মাস হয় তখন একটু বেশি গরম হয়, প্রায় 48, 49, 50 ডিগ্রি পর্যন্ত গরম চলে যায়। বর্তমানে যে বাংলাদেশের এই 42 ডিগ্রি তাপমাত্রা, এতে আপনাদের যে হাল অবস্থা হয়েছে, তাহলে একবার ভাবুন দুবাইয়ের 50 ডিগ্রি গরমে আসলে আপনাদের কী অবস্থা হবে। আর এর মধ্যেও আপনাদেরকে কাজ করতে হবে, এখানে ফাঁকি দেওয়া যায় না। আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে দেখুন একদিন গরমে হয়তো আপনার কষ্ট হলো, একদিন রেস্ট করলেন, রুমে থাকলেন, এতেও আপনার কোম্পানি আপনাকে টাকা কেটে নেবে, প্রায় আপনার 3 দিনের টাকা একদিনের জন্য কেটে নিয়ে যাবে। তো কী লাভ? বিদেশে আসার আগে সবসময় ভেবে চিন্তে আসবেন, এবং যদি কষ্টের কাজে আসেন, বাহিরে কাজ করতে হবে, কন্ট্রাকশন কাজ, টাইলসের কাজ বা পেইন্টের কাজ, অনেক ধরনের কাজ রয়েছে। যেমন এই দেশে অনেক গ্লাস পরিষ্কার করার কাজও করা হয়ে থাকে বিল্ডিংয়ে ঝুলে ঝুলে। তো আমার এমন অনেক ভিডিও দেওয়া রয়েছে যে কত ধরনের কাজ করা হয় এবং কি কি পদ্ধতিতে কাজ করা হয়, চাইলে দেখে আসতে পারেন ভিডিওগুলা। তো এই ভাইটি দেখুন এই ছাদের মধ্যে এই ছাদ ক্লিন করছে আর কি, যে যেখানে সিমেন্ট আবল তাবল উঁচা নিচা হয়ে রয়েছে, তো সেটা ক্লিন করে সমান করছে আর কি। তো আপনারা যখন বিদেশে আসবেন, আসার আগে বিশেষ করে আপনাদের স্যালারিটা দেখে আসবেন এবং কি কাজ করবেন, কাজে কষ্ট কেমন হবে সেই বিষয়টা আগে জেনে আসবেন। তা না হলে আসার পরে কান্নাকাটি করেও কোনো লাভ হবে না, অনেক পরিশ্রম করতে হবে।